হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দনন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ীং সদ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু-শিষ্য সংবাদ গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির অবতার তত্ত্ব নামক প্রসঙ্গটি আস্বাদন করছি। গুরুদেব বলিয়া চলিয়াছেন, শাস্ত্রে কথিত আছে ভগবল লীলার বিরাম নাই। অবিরতভাবে তৈলধারার ন্যায় ভগবল লীলা নিয়তকাল হইতেছে। অপ্রকট নিত্যলীলা ও অনন্ত ব্রহ্মাণ্ডে প্রকট লীলা লক্ষ্য করিয়া একথা বলা হইয়াছে। ব্রহ্মাণ্ড অনন্ত, সেই অনন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে শত শত ব্রহ্মাণ্ডে সত্যাদি যুগের অবতার হইতেছে। মন্বন্তর সম্বন্ধেও সেইরূপ। পৃথিবীতে এখন বৈবস্বত মন্বন্তর, শত শত ব্রহ্মাণ্ডে ভিন্ন ভিন্ন মন্বন্তর হইতেছে। সুতরাং শত শত ব্রহ্মাণ্ডে ভিন্ন ভিন্ন মন্বন্তবতার হইতেছে। এই সকল প্রকট লীলা ও অপ্রকট লীলা অবিরামভাবে হইতেছে। এজন্যই ঋষিরা ভগবল লীলা নিত্য ও অবিরাম বলিয়াছেন। গৌড়ীয় গোস্বামী পাদগণ অবতার তত্ত্বের অনেক আলোচনা করিয়াছেন, তাহাদের কথা কিছু বলি শোনো। লঘু ভাগবতামৃত গ্রন্থে শ্রীমৎ রূপ গোস্বামী মহাশয় ভগবানের অবতার 6 প্রকার বলিয়াছেন, যথা পুরুষ অবতার, লীলাবতার, গুণাবতার, মন্বন্তরাবতার, যুগাবতার ও আবেশ অবতার। প্রথম পুরুষাবতার। পুরুষাবতার 3, প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ ও তৃতীয় পুরুষ। প্রথম পুরুষাবতার সংকর্ষণ, ইনি শ্রীকৃষ্ণের অংশ, কারণ সমুদ্রে শয়ন করেন। ইহার নাভিপদ্ম হইতে প্রজাপতি সৃষ্টিকর্তা ব্রহ্মার উদ্ভব হইয়াছে। ইনি প্রকৃতির অন্তর্যামী রূপে বর্তমান। ইনি প্রকৃতিতে অধিষ্ঠিত হইয়া মহত্তত্ত্বের সৃষ্টি করেন। রাম অবতারে ইনি লক্ষ্মণ। দ্বিতীয় পুরুষ অবতার প্রদ্যুম্ন। রাম অবতারে ইনি শত্রুঘ্ন। ইনি ব্যষ্টি, অর্থাৎ প্রত্যেক ব্রহ্মাণ্ডের অন্তর্যামী রূপে বর্তমান।
তৃতীয় পুরুষাবতারের নাম অনিরুদ্ধ। ইনি ভরত। প্রত্যেক জীবের হৃদয়ে প্রাদেশ পরিমিত পুরুষ রূপে বর্তমান। বিষ্ণস্তু ত্রীণি রূপাণি পুরুষাখ্যান্যথো বিদুঃ, একং তু মহতঃ সৃষ্টি স্থিতীয়ং ত্বণ্ড সংস্থিতম তৃতীয়ং সর্বভূতস্থং তানি গত্বা বিমুচ্যতে। সত্যতন্ত্র লঘু ভাগবতামৃত। বিষ্ণুরীতি একং মহত সৃষ্টি প্রকৃতের অন্তর্যামী সংকর্ষণ রূপং, দ্বিতীয়ং চতুর্মুখস্যান্তর্যামী প্রদ্যুম্ন রূপং, তৃতীয়ং সর্বজীবান্তর্যামী অনিরুদ্ধ রূপং। বিষ্ণুর ত্রিবিধ রূপ শাস্ত্রে নির্দিষ্ট আছে। তন্মধ্যে যিনি প্রকৃতির অন্তর্যামী মহত্তত্ত্বের স্রষ্টা তিনি প্রথম পুরুষ সংকর্ষণ, যিনি সমষ্টি ব্রহ্মাণ্ডের অন্তর্যামী তিনি দ্বিতীয় পুরুষ প্রদ্যুম্ন, যিনি সর্বভূতের অর্থাৎ ব্যষ্টি জীবের অন্তর্যামী পুরুষ তিনি তৃতীয় পুরুষ অনিরুদ্ধ। দ্বিতীয় লীলাবতার। ভগবান কেবলমাত্র লীলা করিবার জন্য সময় সময়ে মৎস্য, কূর্ম, রাম, নৃসিংহাদি নানা প্রকার দেহ ধারণ করিয়া পৃথিবীতে অবতীর্ণ হইয়া নানা প্রকার লীলা করেন। যে চেষ্টা দ্বারা কার্যের সহিত কোনরূপ আয়াসের কোনো সম্বন্ধ নাই, যাহা সর্বতোভাবে স্বেচ্ছাধীন, যাহা বিবিধ বৈচিত্র্যে পরিপূর্ণ, নিত্য নব নব উল্লাস তরঙ্গে তরঙ্গায়িত, সেই চেষ্টা বা কার্যের নাম লীলা। ভগবানের যে সকল অবতারে এইরূপ চেষ্টা বা কার্যের প্রাধান্য বা আধিক্য পরিলক্ষিত হয় তাহারাই লীলাবতার। লঘু ভাগবতামৃত হইতে মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, রাম প্রভৃতি লীলাবতার। তৃতীয় গুণাবতার। ভগবান সত্য, রজ ও তম এই গুণত্রয়ের অধিষ্ঠাত্রী হইয়া পালন, সৃষ্টি ও প্রলয় করিতেছেন। সত্যগুণের দেবতা বিষ্ণু, রজগুণের দেবতা ব্রহ্মা ও তমগুণের দেবতা মহাদেব। এই বিষ্ণু, ব্রহ্মা ও শিব হলেন গুণাবতার। চতুর্থ মন্বন্তরাবতার। মনু চতুর্দশ, এই চতুর্দশ মন্বন্তরে ভগবানের চতুর্দশ অবতার হয়, ইহাকে মন্বন্তরাবতার বলে।
মন্বন্তরাবতার সকলের নাম যথা: স্বয়ম্ভুব মন্বন্তরে যজ্ঞ, স্বারোচিষে বিভু, উত্তমে সত্যসেন, তামসে হরি, রৈবতে বৈকুণ্ঠ, চাক্ষুষে অজিত, বৈবস্বতে বামন। বামনদেবকে লীলাবতারের মধ্যেও ধরা হইয়াছে। সাবর্ণে সার্বভৌম, দক্ষ সাবর্ণে ঋষভ, ব্রহ্ম সাবর্ণে বিশ্বক্সেন, ধর্ম সাবর্ণে ধর্মসেতু, রুদ্র সাবর্ণে সুধামা, দেব সাবর্ণে যোগেশ্বর ও ইন্দ্র সাবর্ণে বৃহদ্ভানু। পঞ্চম যুগাবতার। যুগ চারি, ভগবানের অবতারও চারি। ষষ্ঠ আবেশ অবতার। ভগবান সময় সময় বিশেষ কার্য সাধন করিবার জন্য কোন যোগ্য জীবে তাহার শক্তি আবিষ্ট করিয়া কার্য সম্পন্ন করেন। কার্য শেষ হইলে তাহার শক্তি প্রত্যাহার করিয়া লন। এই প্রকার অবতারকে আবেশ অবতার বলে। পরশুরাম প্রভৃতি আবেশ অবতার। দস্যু প্রায় ক্ষত্রিয়দিগকে বধ করিবার জন্য বিষ্ণু পরশুরামে স্বীয় শক্তির আবেশ করিয়াছিলেন। কার্য শেষ হইলে সেই শক্তি পুনঃগ্রহণ করেন। যেষামন্তর্গতো বিষ্ণু কার্যং কৃত্বা বিনির্গতঃ নানাবেশাবতারংশ্চ বিদ্ধিরাজন মহামতে। গর্গ গোলক। ভগবান বিষ্ণু যাহার মধ্যে প্রবেশপূর্বক কার্য শেষ করিয়া বহির্গত হন, তাহাকে আবেশ অবতার বলে। জ্ঞান শক্তাদিকলয় যত্রাবিষ্ট জনার্দন ত আবেশো নিগদ্যন্তে জীবা এব মহত্তমঃ। লঘু ভাগবতামৃত। জ্ঞান শক্তাদি বিভাগ দ্বারা জনার্দন যে সকল মহত্তম জীবে আবিষ্ট হইয়া থাকেন, তাহাদিগকে আবেশ বলে। ইহা ভিন্ন ভগবানের অসংখ্য অবতার আছে। অবতার অসংখ্যায়া হরেঃ স্বত্বনিধির্দ্বিজঃ যথা বিদাসিনঃ কুল্লঃ সরসঃ স্যুঃ সহস্রশঃ। ভাগবত প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় 26তম শ্লোক। অর্থাৎ অবক্ষয় শূন্য জলাশয় হইতে যেমন সহস্র সহস্র জলপ্রবাহ নির্গত হয়, সেইরূপ সত্যনিধি হরির অসংখ্য অবতার। মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, রাম প্রভৃতি অবতার হইতে শ্রীকৃষ্ণকে শ্রেষ্ঠ বলা হইয়াছে। এ সম্বন্ধে ভাগবতে বলা হইয়াছে, এতে চাংসকলহ পুংসঃ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। ভাগবত প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় 28তম শ্লোক। কৃষ্ণস্তু ভগবান সাক্ষান্নারায়ণ এব আবিষ্কৃত সর্বশক্তিত্বাৎ। স্বামীকৃত টীকা।
সর্বশ্রেষ্ঠ কৃষ্ণাবতারকে গোস্বামী শাস্ত্রে ত্রিবিধ বলা হইয়াছে: পূর্ণ, পূর্ণতর ও পূর্ণতম। হরিঃ পূর্ণতমঃ পূর্ণতর পূর্ণ ইতি ত্রিধা শ্রেষ্ঠমধ্যাদিভিः শব্दैর্নাট্যে যঃ পরিকীর্তিতঃ প্রকাশিতাখিলগুণः স্মৃতঃ পূর্ণতম বুধৈঃ অসর্বব্যঞ্জকঃ পূর্ণতরঃ পূর্ণ অল্পদর্শকঃ কৃষ্ণস্য পূর্ণতমতা ব্যক্তাভূদ গোকুলান্তরে পূর্ণতা পূর্ণতরতা দ্বারকা মথুরাদিষু। লঘু ভাগবতামৃত। অর্থাৎ যিনি ব্রজধামে রাখাল দিগের সহিত সখ্যভাবে, নন্দ যশোদার সহিত বাৎসল্যভাবে এবং গোপিকাদিগের সহিত মধুরভাবে লীলা করিয়াছিলেন, তিনি পূর্ণতম। যিনি মথুরায় যাইয়া কংস প্রভৃতি অসুরবধ এবং কুব্জা মালাকার প্রভৃতির প্রতি সদয় হইয়া তাহাদিগের মনোরথ পূর্ণ করিয়াছিলেন, তিনি পূর্ণতর। আর যিনি দ্বারকায় গমন করিয়া বিবিধ লীলা করিয়াছিলেন, তিনি পূর্ণ বলিয়া কথিত হন। যিনি বৃন্দাবনে লীলা করিয়াছিলেন, তিনি নন্দাত্মজ ব্রজেন্দ্র নন্দন বলিয়া কথিত হন। তিনি বৃন্দাবন পরিত্যাগ করিয়া কদাচ কোথাও গমন করেন না। তিনি বলিয়াছেন, বৃন্দাবনং পরিত্যজ্য পাদমেকং ন গচ্ছামি। আমি বৃন্দাবন পরিত্যাগ করিয়া এক পদও অন্যত্র গমন করি না। এখানেই আজকের পাঠ সম্পূর্ণ হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।
হরের্নাম হরের্নাম হরের্নামৈব কেবলং কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্বীং যোগমায়াং নমাম্যহम्। ॐ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ।
ভক্তিভাজন শ্রীমৎ আচার্য বিজয়কৃষ্ণ গোস্বামী মহোদয়ের বক্তৃতা ও উপদেশ গ্রন্থ হতে পাঠ।
পরমেশ্বর যখন জীবাত্মাকে উদ্ধার করেন, তখন প্রস্তরের মতো নীচ যে পরমেশ্বরের ভক্ত, তাহাদিগের দ্বারা কত শিক্ষা দিয়া থাকেন। যখন তিনি জীবাত্মাকে মোহ হইতে মুক্ত করিয়া দেন, তখন সেই আত্মা জ্ঞানী হইতে পারে, সংসার অসার, ভগবানই সার, ইহা বুঝিতে পারে। কিন্তু পরমেশ্বরকে যদি আপনার বলিতে চায়, তবে অগ্নি পরীক্ষা দিতে হয়। আমার প্রভু, যিনি এ বিশ্ব সংসারের চরাচরের পরম দেবতা, তিনি আমার, আমি তাঁর। তিনি সকলের কর্তা, আমার প্রাণের প্রাণ, জীবনের জীবন, সর্বস্ব আমার একমাত্র তিনি। যিনি সর্বশক্তিমান, তিনি আমার। একবার যদি তাহাকে আপনার বলিতে পারি, তবে আর চিন্তা নাই, ভয় নাই। মুখে তাকে আপনার বলিতে হইবে, অথচ একটুকু ঝড়ে পড়িলে ভয় হইবে, পীড়া উপস্থিত হইলে অস্থির হইয়া যাইব, চিন্তায় ব্যতিব্যস্ত হইব। এরূপ হইলে আমি তাহাকে সত্যরূপে আপনার বলিয়া বিশ্বাস করিতে পারি নাই। যথার্থ তাহাকে আপনার বলিয়া জানিলে আর চিন্তা ভয় থাকে না। আমি জ্ঞানী ও ধার্মিক হইয়া পাপ পরিত্যাগ করিতে পারি। আমার স্বার্থের জন্য পরমেশ্বর আমাকে ভালো করো, নিষ্পাপ করো, এরূপ প্রার্থনাও সহজেই করিতে পারি। কিন্তু তাঁর হইয়া যাওয়া, তাকে আপনার বলা বড় কঠিন। যিনি তাকে আপনার বলিয়া জানিয়াছেন, তিনি কি তাহার নিকটে নিজের জন্য কিছু বলিতে পারেন? তিনি আপনার মঙ্গলের জন্য তাকে কিছুই বলিতে পারেন না। সেই প্রাণের প্রাণ সর্বান্তর্যামী পরমেশ্বর যখন মানবাত্মার এরূপ অবস্থা দর্শন করেন, তখন সেই আত্মাকে ভালোরূপে প্রস্তুত করিবার জন্য একটি একটি করিয়া পরীক্ষা করিতে থাকেন। একটি একটি করিয়া বলেন, কেমন, এটি নেই, এটি নেই, যদি তোমার কষ্ট হয় চাই না। তখন মানবাত্মা যদি বলে, প্রভু সব নেও, এতে আমার কোনো কষ্ট নাই, তোমার জন্য আমি সব ত্যাগ স্বীকার করিতে পারি। এই অবস্থায় তিনি সেই আত্মার সমস্ত বাসনা একটি একটি করিয়া খসায় ফেলেন, আর অগ্নি পরীক্ষা আরম্ভ হয়। নানাদিক হইতে গালাগালি, অত্যাচার, নির্যাতন, রোগ, শোক, এ সকল ঘোরতর অগ্নি পরীক্ষা আসিবে।
ইহা দ্বারা যখন সে পুড়িয়া পুড়িয়া জ্যান্তে মরা হবে, তখন তিনি তাকে আপনার বলিয়া গ্রহণ করেন। তাহাকে আপনার বলিতে গেলে সর্বস্ব বিসর্জন করিতে হয়, একেবারে আত্মসমর্পণ করিতে হয়। তিনি যে কেবল সুখ দেবেন তা নয়, দুঃখ দিবেন। এসব পরীক্ষা না দিলে তাহাকে কেহ আপনার বলিতে পারে না। আমরা সহজে মুক্তি পাইতে পারি, ধার্মিক হইতে পারি, কিন্তু তাকে সহজে আপনার বলিতে পারি না। আমি তুচ্ছ, আমাকে দিয়ে কেমন করে সে বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতিকে পাইতে পারি? তিনি কিছু মূল্য চাহিতেছেন না। আমি অসার, আমার জীবনের মূল্য কি? না, তিনি আমাকে দেখাইতেছেন আমি তাহাকে চাহিতেছি কি না। তিনি তো সবই জানেন, পরীক্ষা আবার কেন? না, আমাকে তাঁর জন্য প্রস্তুত করেন। মুক্তির জন্য পরীক্ষা দিতে হয়, কিন্তু সেসব সহজ। তাকে আপনার বলিতে গেলে, নিজেকে দাস বলিতে গেলে, সেবক বলিতে গেলে সব সহ্য করিতে হইবে। যেমন প্রস্তর সকল বজ্র পর্যন্ত সহ্য করে, বৃক্ষ সকল কত ঝড়, কত বৃষ্টি, কতকে সহ্য করিতেছে, সেই প্রকার সে বৃক্ষের মতো সহিষ্ণু হইতে হইবে। আমার কেবল প্রভু, আমি আর কিছু চাহি না, তোমাকে চাই। প্রভু, তুমি অপমানে শোকে দুঃখে ফেলিয়া পোড়াও, তাতে কি? আমাকে কেহ পদাঘাত করিতেছে, অত্যাচার করিতেছে, আমি যখন বলিতেছি, প্রভু আমাকে তোমার করে নেওয়ার জন্য যা ইচ্ছা হয় করো, তাতে কি? আমি যদি এ সকল অগ্নি পরীক্ষা দিতে না চাই, তবে তিনি বলিবেন, যথেচ্ছ গমন করো। অপমান, প্রহার, দরিদ্রতা এ তুচ্ছ, এর কি মূল্য আছে? কেবল তিনি ভেলকি দেখাইতেছেন। তাহাকে যদি লাভ করিতে পারি, তবে এই শরীরকে খণ্ড খণ্ড করিয়া যদি নুন দেন, সেও কি একটা পরীক্ষা? এজন্য যত অগ্নি পরীক্ষা আসিবে, সে সকল তাঁর দান, তাঁর কৃপা বলিয়া যদি গ্রহণ করিতে পারি, এরূপ যদি বাস্তবিক প্রাণের অবস্থা হয়, তবে একটুকু তাহার দিকে দৃষ্টি যাইতে পারে।
যখন শিশু ছিলাম, যখন জন্মিলাম, তখন নিজের ক্ষমতা কিছু ছিল না। পিতা মাতা মেরে ফেলতে পারতেন, কিন্তু তিনি পিতা মাতার মধ্যে থেকে রক্ষা করিলেন। কত লোক এ সংসারে আত্মীয় স্বজন ছিল, তাহারা মরিয়া কোথায় গেলেন? যিনি বন্ধু ছিলেন তিনি ছাড়িয়া গেলেন। এক ব্যক্তিও তো আমার রহিল না। আমার তো কেহ নয়। আমি যখন মরিব কেহ তো সঙ্গে যাইবে না। স্ত্রী পুত্র বিত্ত বিভব কিছুই যাইবে না। আসার সময় কে আমার সঙ্গী জানি নাই, যাবার সময়েও কি সে ভবসাগরের কাণ্ডারি আমার চিরসঙ্গীকে দেখিব না, বুঝিব না? আমি এখন তাকে বুঝেছি, চিনেছি। আমার মা আছেন, আমার সর্বস্ব ধন আছেন। তোমরা আমাকে যত বলো বলো, আমি কিন্তু কিছু বলিব না। আমি আমার মাকে বলিয়া দিব। আমার মা আছেন, আমার ইহলোক পরলোকের আশ্রয় আছেন। যত অগ্নি পরীক্ষা আসতে হয় আসুক, আমাকে পোড়ায় তাঁর করিয়া লোক, তাঁর হইয়া ইহকালে পরকালে নেচে গেয়ে বেড়াব। আজকের উপদেশ পাঠ এখানেই সমাপ্ত হল। হরি বল, হরি বল, হরি বল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।
হরের্নাম হরের্নাম হরের্নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ।
সার সংগ্রহ মাধুরিমা গ্রন্থ হতে পাঠ। দোসরা কার্তিক।
ইত্যুন্মত্তবচোগোপ্যঃ কৃষ্ণান্বেষণ কাতরঃ লীলা ভগবতস্তাস্তা অনুচক্রুস্তদাত্মিকাঃ।
শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় 14তম শ্লোক। অর্থাৎ গোপীগণ এই প্রকার উন্মত্তবৎ প্রলাপ বচন বলিতে বলিতে
শ্রীকৃষ্ণ অন্বেষণ নিমিত্ত বিহ্বল হইলেন এবং তদ্গত চিত্তে পূর্ববর্ণিত শ্রীকৃষ্ণের পুতনা বধাদি লীলা সকল অনুকরণ করিতে লাগিলেন। কশ্চাশ্চিৎ পুতনায়ন্তঃ কৃষ্ণায়ন্ত পিবত স্তনম তোকায়িত্বা রুদন্তন্যা পদাহন সকটায়তিম। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় 15 শ্লোক। অর্থাৎ কোন গোপী পুতনার ন্যায় আচরণ করিতে প্রবৃত্ত হইলে অন্য একজন গোপী শ্রীকৃষ্ণের অনুকরণে তাহার স্তন পান করিতে লাগিলেন। কোন গোপী আপনাকে শিশু কৃষ্ণবধ করিয়া রোদন করিতে করিতে কোন শকটানুকারিণী গোপীকে পদাঘাত করিলেন। দ্বৈতা ইত্তা জহারন্নামেকা কৃষ্ণার ভব ভাবনম রিঙ্গয়ামাস কপ্পঙ্ঘি কর্ষন্তি ঘোষ নিঃস্বনৈ। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় ষোড়শ শ্লোক। অর্থাৎ একজন গোপী আপনাকে তৃণাবর্ত দৈত্যের ন্যায় করিয়া অপর শিশু কৃষ্ণানুকারিণী গোপীকে হরণ করিলেন। কেহ বা কিঙ্কিনী ধ্বনি করিতে করিতে বালক কৃষ্ণের অনুকরণে চরণোদ্বয় আকর্ষণ করতঃ হামাগুড়ি দিয়া চলিতে লাগিলেন। কৃষ্ণ রামায়িতে দ্বে তু গোপয়ন্তশ্চ কাশ্চন বৎসায়তিং হন্তি চান্না তত্রৈকতু বকায়তিম। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় 17 শ্লোক। অর্থাৎ অন্যা দুই গোপী আপনা দিগকে রাম ও কৃষ্ণের ন্যায় করিয়া এবং কতকগুলি গোপী গোপবালক দিগের অনুকরণ করিয়া ক্রীড়া করিতে লাগিলেন। তাহার মধ্যে একজন বৎসাসুরের ন্যায় আচরণ করিলে অন্য গোপী শ্রীকৃষ্ণের অনুকরণে তাহার বধ অনুকরণ করিলেন এবং অপর এক গোপী বকাসুরের অনুকরণ করিলে অন্য আর এক গোপী শ্রীকৃষ্ণ অনুকরণে তাহার বধ অনুকরণ করিলেন। আহূয় দুর্গা যদ্বৎ কৃষ্ণ তমনুবর্তনীম বেণুং ক্বনন্তীং ক্রীড়ন্তি মন্নঃ শংসন্তি সাধ্বিতে। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় 18 শ্লোক।
অর্থাৎ শ্রীকৃষ্ণ যেমন দূরগামিনী গাভীগণকে বংশীনাদে আহ্বান করেন, একজন গোপী তদরূপে তাহার বংশীনাদের অনুকরণ করত ক্রীড়া আরম্ভ করিলে অন্যান্য কতকগুলি গোপী গোপ বালকদের অনুকরণে সাধু সাধু বলিয়া প্রশংসা করিতে লাগিলেন।
কস্যাঞ্চিৎ স্বভুজং নস্য চলন্তা আপরাননু কৃষ্ণহং পশ্যত গতিং ললিতামিতি তন্মনঃ।
শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় 19বিংশ শ্লোক। অর্থাৎ শ্রীকৃষ্ণাবিষ্ট চিত্তা কোন গোপী অন্য একজন গোপীর স্কন্ধে নিজ হস্ত স্থাপন পূর্বক শ্রীকৃষ্ণের ন্যায় চলিতে চলিতে বলিলেন, হে গোপীগণ, আমি কৃষ্ণ, এই আমার মনোরম গতিভঙ্গি দেখো।
মা ভীষ্ট বাতবর্ষভ্যং তভ্রাণং বিহিতং ময়া ইত্যুক্তৈকেন হস্তেন যতন্তুন্নিদধে অম্বরম।
শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় 20তম শ্লোক। অর্থাৎ একজন গোপী শ্রীকৃষ্ণের গোবর্ধন ধারণ লীলার অনুকরণে বলিলেন, তোমরা ঝটিকা এবং বারি বর্ষণ দেখিয়া ভয় পাইও না, তাহা হইতে তোমাদের রক্ষা বিধানের ব্যবস্থা করিয়াছি। এই কথা বলিয়া অতি যত্নে আপনার উত্তরীয় বসন ঊর্ধ্বে ধারণ করিলেন।
আরুহ্যৈকা পদাক্রম্য শিরসাহ পরাং নৃপ দুষ্টা হে গচ্ছ জাতোহং খলনং ননুদণ্ডধৃক।
শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় 21তম শ্লোক। অর্থাৎ কোন গোপী কালীয় নাগের অনুকরণ করিলে অন্য একজন গোপী শ্রীকৃষ্ণের অনুকরণ করিয়া আপনার চরণ দ্বারা আক্রমণ পূর্বক তাহার মস্তকে আরোহণ করিলেন এবং বলিলেন, ওরে দুষ্ট কালীয়, তুই যমুনা হ্রদ হইতে অন্যত্র চলিয়া যা, আমি খলগণের দণ্ডবিধানের জন্য অবতীর্ণ হইয়াছি।
তত্রৈকোবাচ হে গোপা দাবাগ্নিং পশ্যতোল্লনম চক্ষুংস্য পীদধ্বং বো বিধাস্যে ক্ষেমমঞ্জসা।
শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় 22তম শ্লোক। অর্থাৎ কোন গোপী শ্রীকৃষ্ণানুকরণ করিয়া বলিলেন, হে গোপগণ, ভয়ানক দাবানল অবলোকন করো, তোমরা সত্বর নয়ন মুদ্রিত করো, আমি অনায়াসে তোমাদের মঙ্গল বিধান করিব।
বদ্ধান্নয়া সজা কাচিৎ ত্বন্যে তত্র উদূখলে বদনামি ভাণ্ডে ভেত্তারং হয়ঙ্গবমুষস্তিসি ভীতা সুদৃক্ পিধায়াস্যং ভেজে ভীতি বিড়ম্বনম। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় 23তম শ্লোক। অর্থাৎ কোন গোপী মা যশোদার অনুকরণে ভাণ্ড ভঙ্গকারী নবনীত চোরকে বন্ধন করিব এই কথা বলিয়া আর এক কৃষ্ণ অনুকারিণী গোপীকে মাল্য দ্বারা কোন উদুখল অনুকারিণী গোপীর সহিত বন্ধন করিলেন এবং তিনি ভীত হইয়া দুই হস্তে ভীতিপূর্ণ সুন্দর নয়ন সহ বদন আচ্ছাদন করতঃ ভয়ানুকরণ করিতে লাগিলেন।
এবং কৃষ্ণং পৃচ্ছমানা বৃন্দাবনলতাস্তরুন ব্যচক্ষত বনোদ্দেশে পদানি পরমাত্মনঃ। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 30তম অধ্যায় 24তম শ্লোক। অর্থাৎ সেই সকল গোপী এই প্রকারে শ্রীকৃষ্ণ লীলা গান ও লীলানুকরণ করিয়া পুনরায় বৃন্দাবনের লতা ও বৃক্ষগণের নিকট শ্রীকৃষ্ণের কথা জিজ্ঞাসা করিতে করিতে বন প্রদেশে পরমাত্মা শ্রীকৃষ্ণের পদচিহ্ন দেখিতে পাইলেন। আজকের পাঠ এখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।